ষষ্ঠ অধ্যায়, আমরা ষষ্ঠ অধ্যায়ে প্রবেশ করব, ধ্যান যোগ। তো পঞ্চম অধ্যায়ের পরে ষষ্ঠ অধ্যায়, অর্থাৎ কর্মসন্ন্যাস। নিজের কর্তৃত্ব, নিজের ব্যক্তিত্ব এটা ছেড়ে দেওয়াই ধ্যান। যদি এটা না হয় তাহলে ধ্যানে প্রবেশ কখনো সম্ভব নয়। ধ্যান কোনো প্রক্রিয়া বা বিধি নয়, ধ্যান শুধু উপস্থিতি। আমরা এই নিয়ে আলোচনা করেছি। আমাদের প্রত্যেক মুহূর্তে কিছু করতে হবে, এতে কোনো সন্দেহ নেই, এবং কিছু না করাও কিছু করা। এই যে চুপ করে বসে আছি, আমি বলি না চুপ করে বসে আছি, ওটা কি কর্ম নয়? চুপ করে বসে থাকা, ওটাও একটা কর্ম। তো কর্ম সবসময় চলছে, তাহলে কোন ব্যক্তিত্ব বা কর্তৃত্ব ছাড়ার কথা হচ্ছে? শ্রীকৃষ্ণ খুব সুন্দর বলে, যখন কর্মফলের আশা করে কর্ম করতে শুরু করি, কর্মফলের আশা ছাড়া কি করে কর্ম করব? এইভাবে কর্ম করব, কর্মফলের আশা করে লাভ নেই, কারণ কর্মফল আপনার হাতে নেই। এটা তো আমরা আলোচনা করেছি। অনেক ফ্যাক্টর এসে কর্মের ফল ফলাবে। তো কর্মফলের আশা কিরকম হবে? আপনি যেমন সংস্কার পেয়েছেন, যেমন ভাবনা চিন্তা করেছেন, তার উপর ভিত্তি করেই আপনি বলবেন আচ্ছা আচ্ছা আমি এত টাকা রাখছি, এর ফলে এটা হবে, এর ফলে এটা হবে, ঠিক আছে। হ্যাঁ, আমি 10 লাখ টাকা জমিয়ে রাখলাম, এর ফলে শরীর খারাপ যখন হবে তখন আমি ট্রিটমেন্ট করাতে পারবো, হ্যাঁ আমার লোন পে করতে পারবো। কিন্তু কর্মের যে চারিদিকের ব্যবস্থা, তাতে দেখা যাবে যে কালকে বা এক মাস পরে আপনার মা সিঁড়ি থেকে পড়ে যাবে, ওখানে 4 লাখ টাকা খরচা হয়ে যাবে, এটা তো আপনি জানেন না। বা আপনি ভাবলেন যে শরীর খারাপ যখন হবে তখন শরীর খারাপটাকে আমি টাকা দিয়ে সারিয়ে নেবো, ঠিক। কিন্তু শরীর খারাপের সময় আপনার কোন শরীর খারাপ হয়েছে? আপনার হার্ট অ্যাটাক হয়েছে, কে সারাবে? বাঁচলে তবে তো সারাবেন। আপনি ভেবেছিলেন শরীর খারাপ মানে কি আমার খুব ব্যাক পেন হবে, কিন্তু হার্ট অ্যাটাক হয়েছে, স্ট্রোক হয়েছে এবং তোলার কেউ ছিল না, অ্যাকাউন্টে 10 লাখ টাকা আছে, বুঝা যাচ্ছে? কাকে কর্তা বলা হচ্ছে বোঝো? যে কর্ম করে সে কর্তা নয়, যে এরম অলিক চিন্তা করে ওটাই তার খোরাক কাজ করার। দেখো আমাদের সবার তাই, এরপরেই হবে, এরপরেই হবে, এই হলে সবচেয়ে সেটেল হয়ে যাবে, তারপরে করবে। ধ্যানী ব্যক্তি সে বুঝতে পারে যে এই সেটেলমেন্ট এটা একতরফা দেখা হচ্ছে, এই সেটেলমেন্ট টোটালিটি করবে, এই টোটালিটিকে ঈশ্বর বলে, বলে ঈশ্বরের ইচ্ছা, ভগবানের ইচ্ছাই হবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কি হয়ে যায়, আমরা এইভাবেই সবাই ভাবি এবং আমরা এই মুহূর্তে ট্রু অ্যাকশন নিই না, কারণ ফিউচারের একটা অ্যাজামশন আমাদের কাছে আছে। আমরা ভুলেই যাই যে ফিউচারের অ্যাজামশন শুধু আমার অ্যাজামশন নয়, আরও 40টা ম্যাটারের অ্যাজামশন হয়ে গিয়ে কর্মের ফল ফলবে। যে এটা বুঝে গিয়েছে সে কর্মফল ত্যাগ করেছে। ত্যাগ করেছে মানে কর্মের ফল তো ফলবেই, সে বলবে আমার ইচ্ছা মতো ফলবে না, তাহলে আমার হাতে কি আছে, এই সময়তে আমি কি করতে পারি, বেস্ট ওয়ে কি, এই মুহূর্তে আমাকে শান্তি থাকতে হবে, কারণ ভবিষ্যতে কি হবে জানি না, অশান্তিও হতে পারে। তো এই মুহূর্তে তো শান্তিতে থাকি, শান্তিতে থাকতে গেলে আমি কি করতে হবে, সে করে সেই কাজটা। এবং এই দেখো এখানেই সূত্র, শান্তিতে থাকার জন্য আজকে যা দরকার করলো, কালকে যা দরকার করলো, পরশু যা দরকার করলো, he is now in appropriateness. কিন্তু যখন ফল চিন্তা করা হয়, যে ফল চিন্তা করে সে বোকা, সে মূর্খ, সম্ভবই নয় তো ওটা। আমরা ধরে নিচ্ছি, যেমন আগের দিন বলছিলাম ফ্রি উইলের বিষয়ে কথা বলতে গিয়ে, আমরা ধরে নিচ্ছি আমরা ডাইনামিক, বাকি সব স্ট্যাটিক, আমরাই মাত্র চলছি আর সব স্থির দাঁড়িয়ে আছে, প্রত্যেকটা ইস্যু চলছে, এর সংঘাত হবে, তার মধ্যে কসমিক will যেটাকে সামনে আনতে চাইবে সেটা আসবে। তো এটা জেনে ধ্যানীকে বা ব্যক্তিকে নিশ্চিন্ত হতে হয়। নিশ্চিন্ত কিভাবে হতে হয়? চিন্তা করে লাভ নেই। আজকের চিন্তা আমি যেমন যেমন কল্পনা করছি, বইটা সব কাল্পনিক, কল্পনার ফল কি ঘটবে অ্যাকচুয়ালি নো ওয়ান নোজ, কেউ জানে না। তবে আমরা মোটা মোটা বলতে পারি যে খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করো, স্বাস্থ্য ভালো থাকবে, বলতে হবে। ওষুধ ঠিকঠাক খাও, রোগ সেরে যাবে। এগুলো আমাদের একদম বোঝা যাচ্ছে সারফেস লেভেলের কথাবার্তা এগুলো। ওষুধ খাবো ঠিক হয়ে যাবে, আমার রোগটা ঠিক হয়ে যাবে, কিন্তু কোনো জায়গাতে কোনো একটা মিউটেশন চলছে আমার শরীরের মধ্যে, কোনো একটা বিশেষ ভাইরাস প্রবেশ করেছে যেটা এতদিন ধরে ওষুধে ঠিক হয়ে যেত, ও আমার শরীরকে অবলম্বন করে এখন নতুন একটা ইমিউনিটি গ্রো করছে। তো এই পুরো টোটালিতে আমার শরীর যাবে, মরবো। ফলে এইখানে ওষুধ খেলে রোগ সারবে থিওরি ফলবে না, খেয়েই যাচ্ছি ওষুধ হচ্ছে না। করোনার ক্ষেত্রে আমরা যেমন দেখলাম ভ্যাকসিনেশন করেই যাচ্ছে করেই যাচ্ছে, ও নতুন নতুন করে গ্রো করছে। তো এরকম কর্মের থিওরিতে যদি জড়ানো হয় এত জাল বেরোবে, এর কোনো আদি অন্ত থাকবে না। তখন বুদ্ধিমানরা বলেছে মা ফলেই সুগলাচন, কর্ম আছে, কর্তা আছে, একদম জীবনের উপরিভাগে আছে এবং এগুলো কাজ করে। তা ধ্যান কোনটা? আমরা ধ্যান যোগে প্রবেশ করছি। এই আন্ডারস্ট্যান্ডিং যতক্ষণ না আসছে, বুঝে নাও, ততক্ষণ ধ্যান নেই জীবনে। যার এই আন্ডারস্ট্যান্ডিং আসেনি সে বৃথা ধ্যান করবে, তার বসে কোনো লাভ নেই। তাকে কি করতে হবে? তাকে বিচারে যেতে হবে, বিবেকে যেতে হবে। আগে রেকটিফাই করো জীবনকে, আগে এটাকে একটা মডারেট ওয়েতে নিয়ে আসো, যেখানে তোমার একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। এইবারে তুমি যখন চুপ বসবে তোমার মধ্যে শূন্যতা ঘটবে, তার আগে ঘটবে না। কর্মফলের চিন্তা তোমাকে ঘুরিয়ে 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 নিয়ে যাবে। লোকে বলবে তুমি ধ্যানী, এবং এই ধ্যানীতে তুমি অহংকারী হবে। আমি ধ্যানী, 1 ঘন্টা করে বসি, আমি অমুক ঠাকুরের চিন্তা করি, তমুক ঠাকুরের চিন্তা করি, আমার কাছে আসলেই বলবো তুমি শিশু, বালখিল্য কাজ করছো। যার কর্মফল ত্যাগ হয়নি, কৃষ্ণ এখানে প্রথমেই বলবো অনাশ্রিত কর্মফলম, কর্মফলের আশ্রয় না করে যে চলছে।
বোঝা যাচ্ছে? এটা ট্রু ধ্যানের প্ল্যাটফর্ম। যখন কালকের কথা চিন্তা করে আমি আজকে না চলছি, যখন আমি আজকে এই মুহূর্তে ফুললি আছি, কালকের চিন্তা আজকে ফুল হতে দেয় না। তাহলে কিভাবে কালকের চিন্তা সরাবো? একটি থিওরি, কাল তো কেউ জানে না। থ্রু আন্ডারস্ট্যান্ডিং এটা আনো, কাল কেউ জানে না, তাহলে ধ্যানযোগ শুরু হয়। ক্লিয়ার? এটা কর্মের ক্ষেত্রেও, তোমাদের ইউথের ক্ষেত্রেও সেই একই কথা। তোমরা কালকে কি হবে কেউ জানো না, এবার এটাকে মিসইউজও করা যায়। কালকে কে হবে কি জানে, চলো বিয়ার পার্টি মেরে দিই, কালকে কি হবে কি জানে। মানে এটা একটু উল্টো হয়ে গেছে কথাটা, মানে কালকে মরবো কি না মরবো কি জানি, তা আজকেই মরি।
কিন্তু এটাও তো হয়, কালকের প্ল্যানটা যদি আজকে একটু আগাম না করে রাখি তাহলে কালকের কাজগুলো তো সব এলোমেলো হয়ে যায়।
ঠিক আজকের এই মুহূর্তে তাহলে আপনি প্ল্যানিং করছেন, কর্মফলে চিন্তা করবেন না যে আপনার প্ল্যানিংটা সাকসেসফুল হবেই।
না, প্ল্যানিংই করছি, কর্মফলটা করছি না।
প্ল্যানিং করছি, যে বলবে আমি কালকের জন্য আজকে প্ল্যানিং করছি, সে হলো কনসিয়াস ডুয়ার্স। আমি প্ল্যানিং করেছি কিন্তু আমি জানি না শেষ পর্যন্ত কী হবে। এবার আপনার মন ছড়ায়নি, আপনি ফুললি প্ল্যানিং করবেন, ফুললি প্ল্যানিং করবেন উইথ that knowing যে শেষ পর্যন্ত কিছু জানা নেই। ঠিক আছে? আবার এটা দায় সারা হয়ে যেতে পারে, আমি তো শেষ পর্যন্ত কিছু জানি না, প্ল্যানিংটা ঢিলে করে দিলাম, কি জানি শেষে কি হবে। তখন আমি উত্তর কি দেবো? Honesty, be honest. বুঝে যাচ্ছে? একটার সাথে একটা গাথা। যে তুমি, আমি এদেরকে প্রশ্ন করি, কালকে বলছিলাম সত্যি 100% দিয়েছিলে প্ল্যানিংয়ে? দেখুন দুটোই কর্মফলের আশ্রয়। কালকে কি হবে সেটাকে চিন্তা করছি, করে আজকে প্ল্যানিং করছি, কর্মফলের আশ্রয়। ঠিক? এবার কালকের কল্পনা আমাকে চালাচ্ছে, কালকেরটাই তো কাল্পনিক ভেবেছি, তো কাল্পনিক একটা ফলাফলকে চিন্তা করে আজকের পরিকল্পনা করছি, এবার পরিকল্পনা অ্যাপ্রোপ্রিয়েট হবে না। ঠিক আছে? আবার দ্বিতীয় এক্সট্রিম, কালকে কি হবে কে জানে, ও লিখতে ফিখতে হবে না রে, থাক, ঠিক, কে জানে কাল কি হবে, এটাও কর্মফলের আশ্রয়। যেহেতু কালকেরটা আমি কল্পনা করেছি, মানে আমি কল্পনা করে বলছি আমি জানি, ওই জানাকে আশ্রয় করে কর্ম করছি, কর্মফলের আশ্রয়, কল্পনার জানাকে। আবার কালকে যেহেতু আমি জানি না, ওই যে জানি নাকে কেন্দ্র করে আজকে চলছি, এটাও কর্মফলের আশ্রয়। এই দুটোতেই ধ্যান ঘটবে না। বুঝে যাচ্ছে? এই ধ্যানই যখন একটা ঝাঁট দেবে না, ঝাঁটাটাও সে দেবে, সে বড় পারফেক্টলি দেবে যদি কেউ ধ্যানই হয়। নাহলে একজন বলবে ভালো করে ঝাঁট দে, উনি আসবেন খুশি হবেন, আসবে কি না আসবে কি জানে, ছাড় বাদ দে।
দুজনেই ধ্যানী নয়। ঠিক? তো শুরু করছি। আমি মোটামুটি ষষ্ঠ অধ্যায়ের সার ভাগ বলে দিলাম। কৃষ্ণের ঝোঁক কর্মের দিকে, কেন? যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছে, তো কর্মের কথা ওকে বলতে হবে, ঠিক আছে? অনেকে বলবে এই জীবন যুদ্ধক্ষেত্র। আমি বলবো না এই কথাটা এইভাবে যে লড়ো লড়ো লড়ো, লড়াই তো চলছে বাইরে, তো আমি তো বলবো থামো থামো থামো, অনেক হয়েছে, ঠিক আছে? তো শ্রী ভগবান বললেন, কর্মফলের আশ্রয় না নিয়ে যিনি কর্তব্য কর্ম করেন তিনিই সন্ন্যাসী এবং যোগী। ক্লিয়ার? এটা মনে হয় আর এক্সপ্লেন করার দরকার নেই। যিনি শুধু অগ্নি ত্যাগ করেছেন, মানে যজ্ঞ আদি, হ্যাঁ, তাকে সন্ন্যাসী বলা যায় না, বা শুধু কর্মত্যাগ করলেই যোগী হওয়া যায় না। ওই যে কে ঝাড় দেয় থাক, কর্মত্যাগী আমি, পরবৈরাগ্য, ভালো করে দেখে নিতে হবে। তুমি আগে যখন ঝাড় দিতে বেটা, তুমি তখন কর্তাকে খুশি করার জন্য ঝাড় দিতে, আজকে ঝাড় দিচ্ছ না, এর পিছনে কোন মোটিভ আছে কি জানি, কাল কর্তা আসবে কি না আসবে। Still you are in same realm. তুমি ঝাড় দেওয়ার তোমার নিষ্ঠা নেই, তোমার কালকে হ্যাঁতে নিষ্ঠা ছিল, আজকে নাতে নিষ্ঠা হয়ে গেছে। এই জন্য বুদ্ধ বলেন মধ্যপন্থা, মাঝখানে এসো, মাঝখানে এসো। বুঝেছে মধ্যপন্থা কি বা এই বিষয়টি কি? এই সময়ের সাথে ন্যায় করা, বড় সম্মানপূর্ণ হয়ে যাওয়া। এই সময় ঝাঁটা সামনে, ধুলো সামনে, আমি ঝাড় দিচ্ছি, এটাও পূজা। তখন বলে কর্মপূজা হয়ে যায়, কারণ আর কোনো প্রসাদের আশা নেই। বলে কেন ঝাড় দিচ্ছ? এই জন্য আজ্ঞাবহ হতে বলা হয়েছে না গুরুর, গুরু বলেছে করো, মানে কর্মফলের আশা ছাড়ো, যেটা বলা হয়েছে ওটা করো, ভাবটা এই। তো জ্বর হয়ে যায়, কর্মফলের আশ্রয় দেবো, আপনি বলেছেন আমি করে দেবো। এখানে কর্মফলের আশ্রয় কি? উনি বলেছেন আমি করছি, কিন্তু মাঝখানে একটি বিন্দু আছে যেখানে বলতে হয়, একটা হবে আমি মাথা মারবো, একটা হবে আমি একটা মাথা মারবো না। আমি সবসময় বলি মাঝামাঝি আছে কিছু, মাঝামাঝি আছে কিছু, যেটা দিয়েছেন। স্বামীজি খুব সুন্দর কথা বলতেন, পূজাবোধে কাজ করো, এটা বলা হচ্ছে সেবা বা পূজা বোধে কাজ করো। একটা কি এক্সট্রিম, আমার যেটা ঠিক লাগে সেটা করব। দ্বিতীয়, আমাকে যেটা বলা হয়েছে ওটা করব। এই দুটোর মধ্যে তুমি absent, you are not present. পূজাতে তোমায় প্রেজেন্ট হতে হবে। যেটাই অস্তিত্ব আমার সামনে দাঁড় করেছে, যেটা আমার আচার্য বলেছে, সিনিয়র বলেছে, গুরু বলেছে, আমি সিনিয়র স্বীকার করেছি তো, তার মানে আমি এই পূজার আসনে বসেছি, এবার আমার পূজার বোধে কাজ করতে হবে। নাহলে কি হবে, গোলমাল হতে শুরু করবে সব জিনিস। মাথায় রাখো, কিছু করাও করা, কিছু না করাও করা।
জীবন্ততা কিছু আলাদা জিনিস, ধ্যান কিছু আলাদা জিনিস। আমি যাব ওখানে কেন? আমার জায়গাটা পছন্দ, ঠিক আছে, এটা পছন্দ। আমি যাব না, এটাও পছন্দ। যাব নাটাও আমার পছন্দ। তুমি কি বলবে আমার তো পছন্দ না, পছন্দ নাটাও তোমার পছন্দ, বিরোধটাও তোমার পছন্দ, বোঝা যাচ্ছে? তো guru যখন বলছে বা তোমার আচার্য যখন বলছে, আন্ডারস্ট্যান্ডিংটা কি হওয়া উচিত? পরিষ্কার পরিষ্কার। হ্যাঁ, প্রথমত আমি আমার জীবনে কাটাবো, তখন আমার জীবনে কি চাই? অ্যালার্টনেস। আমি দায়িত্ব নিয়েছি, আমি আমার জীবন কাটাচ্ছি। এইবারে প্রত্যেকটা মুহূর্ত তোমার জন্য পূজা হবে। ধরো এখানে কাজ হচ্ছে, অনেক কাজ করার পরে তোমরা ঝাড়টার খেয়ে যাচ্ছ, ঠিক আছে, তোমার বলছি এত কাজ করার পরেও ঝাড়টা খেতে হলো, আমি বলছি তোমরা একা থাকো, আয়োজন করো। ধরো সে সব কিছু করার পরে রসগোল্লা পড়ে আছে অনেকগুলো, ফ্রিজে তুলতে ভুলে যাচ্ছ, ঠিক আছে, পরের দিন সকালবেলায় 15টা রসগোল্লা টক হয়ে গেছে। তখন নিজেকে বলতে পারবে এত কাজ করার পরেও কেন টক হয়ে গেল? এই বিন্দুতে এসে পৌঁছাতে হবে। এটা আমি একদিক বললাম, ঠিক আছে। অন্যদিকে কি হয়, গুরুদেবের কথা সব কিছু শুনি, গুরুদেব যা বলে তাই করে দিই, লাইক মেশিন, ঠিক আছে। আপনিই তো বলেছেন, চেতনা লাগাচ্ছি না। এখানেও ব্যক্তি একরকমের প্যাসিভলি বলছে আমার কোনো ব্যক্তিত্ব নেই, যা বলছে তাই করে দেবো। এখানেও তুমি জীবন্ত কোথায়? এখানেও তো তুমি জীবন্ত নও, এখানেও তো তুমি জড়। প্রথমে তুমি যখন নিজের জীবনের দায়িত্ব নিয়েছিলে, এমন একটা বাইক কিনলে যেখানে তোমার টাকা কড়ি সব নষ্ট হলো, ঠিক আছে, আমি তুমি জড়, চেতনা নয়, তুমি বুঝতে শেখোনি যে আমি একা থাকলে কি করতে হবে। দ্বিতীয়ত মহারাজ বলেছেন বাইকটা কিনেছি, এখানেও তুমি জড়, সেম জড়, বুঝতে পারছো? এবার এখানে তুমি হলে তুমি বলবে কথা, আমি মতামত দেবো কি দেবো না, এটাই প্রশ্ন ওঠে। এইখানে আমি মৌনতাকে উত্তর বলবো, বোঝো কি বলা হয়েছে। এই জায়গাতেই সেই এক জায়গায় ব্যক্তি আছে, কর্তা না কর্তা, ব্রহ্ম না শক্তি। রামকৃষ্ণদেব বলবেন যে সমন্বয় করেছে সে লোক। কত উঁচু কথা, বোঝা যাচ্ছে? আর এই যে চার্নিং, এই যে মন্থন, প্রত্যেক ব্যক্তিকে ইন্ডিভিজুয়ালি করতে হবে, কেউ কারোর জন্য করে দিতে পারবে না। আমি তোমাকে দুটো জিনিসের ফলসনেস দেখাতে পারি, গুরুর কাজ মিথ্যাত্ব দেখিয়ে দেওয়া, সত্য কি এর জন্য সাধককেই নিজেকে মন্থন করতে হবে। এবার ধরতে পারলে? তো যিনি কর্মফলের আশ্রয় না করে, অর্থাৎ যাকে চাহিদা, কল্পনা, ভবিষ্যতের দুশ্চিন্তা চালাচ্ছে না, সে কর্মফলের আশ্রয় করেনি, কর্তব্য কর্ম করে। কর্তব্য কর্ম মানে কর্তব্য, এই মুহূর্তের কি করা উচিত, এটা কর্তব্য। কর্তব্য এটা নয় ছেলেকে কি করা উচিত, মাকে কি করা উচিত, বাবাকে কি করা উচিত, না, এইগুলো এক একটা স্ট্যাগনেন্ট উপাধি, এগুলো বন্ধন। এই মুহূর্তের কি দাবি? এই মুহূর্তে দেখলাম আমার বাবা একজনকে খুন করে ছুরিটা মুছছে, এই মুহূর্তের দাবি এই নয় প্রণাম করো, এই মুহূর্তে হতে পারো তুমি বাবা, কল the police. এই মুহূর্তে আমার কি কর্তব্য? আর প্রত্যেক মুহূর্ত বদলায়, কর্তব্য বদলায়। এই যে তুমি বললে গান গাওয়া, এই মুহূর্তে আমি বুঝেছি গান গাওয়া আমার পক্ষে ঠিক, ভালো করে বাবা ছুরিটা মুছছে, তারপর এমন তো নয় বাবা অপারেশন করে এসছে তুমি পুলিশ ডাকলে, তা তো নয়। আগে ভালো করে বোঝো যে কি হলো এই মুহূর্তে, আমি কোনখানে দাঁড়িয়ে আছি, কি ইস্যু এই মুহূর্তের। তো এই মুহূর্তে আমি বুঝলাম গান গাওয়াটা আমার ইস্যু জীবনের। এটা হালকা হালকা বোঝা নয় তো, গভীরে গিয়ে বুঝেছি তো। যদি বুঝি এবার কর্তব্য হলে কল the police আর একটা ভালো গুরুর কাছে যাও, তুমি শেখো, কিছু দেরি হয়নি। যদি দেরি করে থাকে তুমি করনি, প্রকৃতি করিয়েছে। প্রকৃতি চেয়েছে এই মুহূর্তে তুমি শিখবে, তো এই মুহূর্তে শিখেছো। অন্যায় এখানে বোঝার পরও তুমি করনি, এবার you are now punishable, প্রকৃতি পানিশ করবে। ঠিক আছে? বলছেন যিনি এটা বুঝেছেন, এই কর্তব্য কর্ম করেন, তিনিই সন্ন্যাসী, তিনিই যোগী। এখানে কোনো গেরুয়ার কথা, কোনো আশ্রমের কথা বললোই না কৃষ্ণ, কোথাও বলা নেই পুরো গীতাতে। হ্যাঁ, যিনি শুধু অগ্নি ত্যাগ করেছেন, ওই যে আর কি হবে পরবৈরাগ্য, সারো না, মোকো কাহা ঢুন্ডে রে বান্দে গানটা হচ্ছিল না, তো বলছে যে না যোগ সন্ন্যাস মে, চিন্তার বিষয়। আমরা বলে দেবো এখনকার ট্রেন্ড, বলে আমাদের কবির বলেছেন না যোগ সন্ন্যাস মে, আমার যোগ সন্ন্যাস ভাল লাগে না, পিন্টুকে আমার শুধু ভালো লাগে। প্রশ্ন ভাই, যখন বলছে যোগ সন্ন্যাস মে ভি নেই হ্যায়, মে ভি বলেছে, কিছুতে তো নেই, হাইয়েস্ট যেটা তাতেও নেই, তিনি বিয়ন্ড। আর তুমি কি বলছো, তোমার স্ট্যান্ড পয়েন্টটা কি? আর যোগ সন্ন্যাসে তো নেই রে ভাই, টিভিতে চালা, টিভিতে আছে, টিভিতে নেই, খেলাতে নেই, গানেতে নেই, গল্পতে নেই, সন্ন্যাসেও নেই, এটা বলা হয়েছিল। ওই যে ফুটবল খেলোয়াড় গীতা পড়ো, এই স্ট্যান্ড পয়েন্ট থেকে বলা হয়েছিল কথাটা, ঠিক আছে? তো বলছে অগ্নিযজ্ঞাদি যে ত্যাগ করেছে, যে শুয়ে আছে, তাকে যোগী ভেবে নিও না। হ্যাঁ, টিকটিকি এরকম চুপ করে দাঁড়িয়ে আছে, দেখি যোগীর চক্ষু, ও আরশোলাকে দেখছে, বাঘ ওঁত পেতে বসে আছে, ও ধ্যান করছে, ও হরিণ দেখছে। তো বাইরে থেকেই যে ত্যাগ করেছে তাকে ত্যাগী বলো না। এখন তো ত্যাগীদের সংখ্যা বাড়ছে দিন দিন, যত ইন্টারনেট এগাচ্ছে, মিডিয়া এগাচ্ছে, এআই আসছে, দেখবে সব ঘরে ঘরে ত্যাগীদের পাবে। কেউ বলবে জলটা এনে দে, জল নিয়ে আসছে, রোবট আছে, এটাই হবে। সব সন্ন্যাসী বলে কি সারা জীবন আমি অগ্নি ছুঁইনি, বলে কেন? বলে কাজের লোক রান্না করে। সন্ন্যাসী তা নয়। তো সেরকম ব্যাপার, যিনি অগ্নি ত্যাগ করেছেন, অর্থাৎ যিনি কর্ম ত্যাগ করে দিয়েছেন, একটু আগে আমি এটাই বলছিলাম, গুরুদেব যা বলেন আমি তাই করি, একে নিষ্কাম ভেবো না। গুরুদেব যা বলেছে তাই করি এমন হতেই পারে, আমি কোনো দায়িত্ব দেবো না, আমার অহংকার এত স্ট্রং, আমি ওটাকে র্যাপ করে ভিতরে বসিয়ে রেখেছি, বলুন কি করতে হবে করে দিচ্ছি। এ বলছে না ক্ষমা চাওয়া, মা পা মারি দিচ্ছে, বলছে ক্ষমা চাইলাম তো, এটা কি ক্ষমা চাওয়া? তো সেরম ব্যাপার, তুমি তুমি ক্ষমা চাইছো না, সরি সরি সরি, তো হয়ে গেল ক্ষমা। তো সেরম ব্যাপার। তো কর্মত্যাগী সন্ন্যাসী নয়। মহারাজ গেরুয়া পড়েছে, সে ঠাকুর খুব সুন্দর কথা বলে, আমার শ্রীরামকৃষ্ণের কথা প্রত্যেক মধ্যে খুব রিলেভেন্ট তো, মানে তিনি সময়ের সাথে সমসাময়িক। তো বলছে দিনে দেখো রাতে দেখো, অর্থাৎ তার কর্ম বাইরে থেকে দেখো না, তার হৃদয়টা দেখো ভালো করে। দিনে রাতে মানে কি, অল টাইম তার মধ্যে থেকে কোন ফুট উঠছে, চর মারলে কোন ফুট উঠছে, জড়ি ধরলে কোন ফুট উঠছে, শুয়ে আছে কোন ফুট উঠছে, মূল জায়গা সে কোন কেন্দ্রে ফিরছে। যে টাকা পছন্দ করে সে ঘুরে ফিরে ঘুরে ফিরে টাকায় আসবে, ঠিক আছে। যে অন্য কিছু, যার যেমন ইস্যু, সে ঘুরে ফিরে ওটাতে আসবে। একজনের ছেলে আমাদের এখানে এসেছিল, সে তবলা বাজায়, তবলা টবলা সব বাজিয়ে টাজিয়ে নিয়ে বলছে, মহারাজ আপনি এলআইসি করেন? আমি অবাক হয়ে গেলাম, কী হলো এবার? খাওয়া অনেকক্ষণ কাটিয়েছি, 1.5-2 ঘন্টা কাটিয়ে ফাটিয়ে নেওয়ার পরে কী হলো ব্যাপারটা? বলছে না আমি না এজেন্ট হিসাবে জয়েন করেছি, লাগলে বলবেন। আমি বলছি দেখো আমরা তো সন্ন্যাসী, আমরা আর কি করবো? বলছে না এখানে বাকি যারা আছে তারাও তো করতে পারে। ও 2.5 ঘন্টা ইনভেস্ট করছে, কিন্তু ঘুরে ফিরে সব কথা শুনেছে, বাংলাদেশে কি চলছে, এখানে কি হচ্ছে, তবলার কোন বোল, গানের কোনটা, হ্যাঁ ও তার বাড়িতে কি হচ্ছে, সব রকম কথা বলছে, ঘুরে ফিরে এলআইসি। তোমার ভিতরে যা কেন্দ্রীয় জিনিস হয়ে আছে ওটা তো আসবেই সামনে। তো বাইরে থেকে যে তবলা বাজায় সে তবলচি নয়, হতে পারে সে এলআইসি এজেন্ট, ঠিক আছে। তো কর্ম ত্যাগ করলেই যোগী হওয়া যায় না, হ্যাঁ, না করলেই হওয়া যায় না। মাথায় দেখো, করেও হওয়া যায় না। ওই সন্ন্যাসীরা কি করছে, এখানে গীতায় বলা হয়েছে যে গেরুয়া পরলেই যোগী হয় না, তো জিন্সের প্যান্ট পরলে হয়ে যায়, এটা বলা আছে? জিন্সের প্যান্ট পরলে তো হয় না, গেরুয়া পরলেও হয় না। না পূজা ইবাদত মে, এটা একটা ঊর্ধ্বগতির যাত্রা, ঠিক আছে। বলছে তিনি কোথাও নেই, এটা একটা দিক যে আমি এখানেই থাকি, এখানেই থাকো বা ওখানেই থাকো, ভিতরটা যেন তার সাথে থাকে, এটা তো মূল কথা। আর ভিতরটা তার কাছে নেই, তখনও ব্যাপারে এক, এখানেই থাকো ওখানেই থাকো। মানে কালী দুর্গা শিব সব তো একই, আমি দেশি মদে চলি, কালী দুর্গা আমার কাছে সব এক। মন্দিরে ধারে যাই, মা বলে কোন ঠাকুরকে করলি? বলে ঠাকুর সব এক, ঠাকুর সব এক। হ্যাঁ, ঠাকুর তুই জানিস মা শীতলাই তো কালী রে, তো বলে দেবে এরকম। কিন্তু এটা তার চরম অজ্ঞান থেকে বেরিয়েছে। আর রামকৃষ্ণদেব বলেন, হ্যাঁ, আল্লাহ গড ঈশা মুসা কালী নাম ভেদে বলে, তখন তার বিরাট মিনিং হয়। শব্দ শেষ কথা নয়। আমার থেকে শুনলে, আমি কারোর থেকে শুনলাম বলে দিলাম, শেষ কথা নয়। বাঁচছ কি, এটা মূল কথা। হুম।